কারণে আপনারা কিছু কষ্ট পেয়েছেন, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আগামীতে আমরা চেষ্টা করব এখানে যেন এয়ার কন্ডিশন লাগানো হয়। নেক্সট টাইম ইনশাল্লাহ কনফারেন্সে আসলে আপনারা এই ধরনের কষ্ট পাবেন না। আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিই, কারণ জাতির বিভিন্ন সমস্যা আমাদের সম্মুখে আসে। এটা যদি আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে না জানাই, আল্লাহর কাছে আমরা দায়ী থাকব। এটা আমাদের কর্তব্য হলো দেশবাসীকে জানানো, সরকারকে জানানো। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই সরকার যেদিন প্রতিষ্ঠা হয় 8ই অগস্ট, আমরা জানতাম না যে 8ই অগস্ট সরকার প্রতিষ্ঠা হবে। অর্থাৎ 24-এ একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে সরকারকে আমরা একটা গাইডলাইন দেব। সর্বমোট আমরা একটা 27টি গাইডলাইন দিয়েছিলাম, সরকার কিভাবে পরিচালনা করলে দেশের জনগণ উপকৃত হবে। আমাদের পূর্ব অভিজ্ঞতার আলোতেই এই পরামর্শগুলি দিয়েছিলাম। সরকার এই পরামর্শগুলি সবগুলি গ্রহণ করেছে কিনা আমি জানি না। গ্রহণ করলে জাতি আজকে দুর্ভোগে পড়তো না। 8ই আগস্ট আমাদের অন্যতম একটা দাবি ছিল, যথাশীঘ্রই সম্ভব একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন করতে হবে। এর মূল কারণটা হলো, জনগণকে নির্বাচনমুখী করলে তাহলে সরকারের বিভিন্ন সমস্যা আর হবে না। যারা রাজনৈতিক দল তারা মাঠে ময়দানে চলে যাবে, নির্বাচন নিয়ে ব্যস্ত হবে। দেরিতে হলেও সরকার উপলব্ধি করেছে আমাদের দাবিটা এবং তারা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি, নির্বাচন কমিশনের মাধ্যমে বলেন, প্রধান উপদেষ্টা মহোদয়ের অফিস থেকে একটা পত্র দিয়েছে, সে পত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অর্থাৎ 15 তারিখের আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তাদেরকে আমরা ধন্যবাদ সংগ্রাম করে আসছি। এলডিপি সদা সর্বদা রাস্তায় ছিল, মিছিল করেছে, মিটিং করেছে। আমরা কখনো কোনো মিটিং মিছিল থেকে বিরত ছিলাম না। আমাদের একমাত্র দাবি ছিল যে বিগত যে নির্বাচনগুলি হয়েছে, এই নির্বাচনগুলি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয় নাই। কোনোটা রাত্রিবেলা হয়েছে, কোনোটা কোনো নির্বাচনে হয় নাই, ফলাফল ডিক্লেয়ার করে দিয়েছে। সুতরাং এই নির্বাচন জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না। আমরা নির্বাচন দাবি করে আসছি বারবার। যা হোক, আজকে পত্রিকাতে দেখলাম নির্বাচন কমিশনের পক্ষ থেকে কতগুলি দফা দেওয়া হয়েছে, কি কি জিনিস প্রয়োজন এবং কি কি কারণে কার শাস্তি হবে, কি কারণে ভোট বাতিল হবে, এটা পরে আসতেছি।
আমি মনে করি বা আমরা মনে করি, সুষ্ঠু অবাধ নির্বাচন করার পূর্ব শর্ত হলো দেশদ্রোহীদের গ্রেপ্তার করা। দেশদ্রোহীদের গ্রেপ্তার না করলে সুষ্ঠু নির্বাচন হবে না। আজকেও পত্রিকায় আছে, কয়েক হাজার অবৈধ অস্ত্র জনগণের কাছে আছে, যেগুলি পুলিশের কাছ থেকে লুণ্ঠন করা হয়েছে। এছাড়াও আওয়ামী লীগের আমলে প্রায় 16,000 লাইসেন্স দেওয়া হয়েছে, যেগুলির কোনো হদিশ নেই। তাহলে ধরে নিতে পারেন বাজারে প্রায় বৈধ অবৈধভাবে 20 থেকে 25 হাজার বিভিন্ন ধরনের অস্ত্র বাজারে আছে। এই অস্ত্রগুলি যে ব্যবহার হবে না, এটার কোনো নিশ্চয়তা নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত ছিল বিগত এক বছর এই অস্ত্রগুলি উদ্ধার করা, কিন্তু এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। শেখ হাসিনা ভারতে বসে প্রতিনিয়ত বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এতে প্রত্যক্ষভাবে সাহায্য করছে ভারত সরকার। কারণ ভারত সরকার বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ একটা শক্তিশালী দেশ হোক, এটা ভারত চায় না। ভারত চায় একজন, কি কোন দর্জি ছিল এটা? লেন্দুপ দর্জি। লেন্দুপ দর্জির একটা সরকার চায়, যেভাবে হাসিনা ছিল তাদের দাস, দাসের সরকার বাংলাদেশে আর আমরা ইনশাল্লাহ কখনো হতে দেব না। যদি হয় তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো। 3 নম্বর হলো অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য জাতীয় সংসদ সহ বিভিন্ন স্তরে যে নির্বাচন হবে, যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা দায়িত্বরত হবে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আজকে দেখেছি তাদেরকে শাস্তির আওতায় আনছে, কিন্তু এখানে প্রশ্ন হলো কি কি কারণে শাস্তি আসবে, সেটা একটা বিশ্লেষণ নির্বাচন কমিশনকে দিতে হবে। যেমন যদি কেউ ব্যালট পেপার কাইটা ঢুকায়, তাহলে এটার দায়িত্ব প্রিসাইডিং পুলিং অফিসারদেরকে নিতে হবে, পুলিশকে নিতে হবে। সেটাও এই আইনের আওতায় আসতে হবে। 3 নম্বর হলো বাইরে যদি কেউ গন্ডগোল করে নির্বাচন কেন্দ্রের বাইরে, পুলিশকে দায়িত্ব বহন করতে হবে। সুতরাং এগুলি আবার নির্বাচন কমিশনে গিয়েছি অতীতে, আমরা সেখানে বলেছি প্রত্যেককে identity card, national ID card নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে এবং ন্যাশনাল আইডি কার্ডের যে নম্বরটা আছে ব্যালট পেপারের পিছনে লিপিবদ্ধ করতে হবে। তাহলে আর কারো পক্ষে কোনো সমস্যা থাকবে না এবং সন্দেহ থাকবে না। এই ব্যাপারে প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ করব, আপনি এই বিষয়গুলি বিবেচনা করেন।
তাহলেই সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা সম্ভব হবে। তারপরের পয়েন্ট হলো, কেন এগুলি করতেছো? কি করো অফিসে সারাদিন বসে বসে গল্প করো আর চা খাও? তুমি তো শুনতেছো, জনগণ তো শুনবে না।
জনগণ শুনবে, বলেন।
শেখ হাসিনার দোসররা এখনো চাকরিতে বহাল রয়েছে, এর জবাবদিহিতা কে করবে? ষড়যন্ত্রের হাত থেকে দেশবাসীকে কে রক্ষা করবে? এবং কিভাবে এদেরকে মাঠে রেখে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হবে, এই ব্যাপারে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিন্তা ভাবনা করতে হবে। সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত সংস্থাগুলিতে বিআরটিএ, বিআরটিসি এবং রেলওয়েতে আমি সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত করেছিলাম। রেলওয়ে থেকে একদিনে 147 জন বুকিং ক্লার্ককে আমি বরখাস্ত করেছিলাম। অফিসারদের মধ্যে উপরের থেকে দুইজন বাদ দিয়ে 117 জন। আমি মনে করি এই ধরনের বক্তব্য যেন দুদকের প্রধান কমিশনারের কাছ থেকে আর কখনো না আসে। তাকে বলতে হবে এটা সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। সমগ্র দেশে আইন শৃঙ্খলার চরম অবনতি, এটা আমার, তাকে বলতে হবে এটা সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। সমগ্র দেশে আইন শৃঙ্খলার চরম রিপোর্ট নিয়ে ওইভাবে যেন অফিসারদেরকে বদলি করা হয়। এখানে একটা উদাহরণ দিতে চাই, গত এক বছর আমার 3 জন ওসি বদলি হয়েছে চন্দনাইশে। যদি গত 15 বছরে শেখ হাসিনার স্বৈরাচারী, গত 15 বছরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে রাজনৈতিক নেতা, আশা করি আইন বিষয়ক যিনি উপদেষ্টা আছেন আসিফ নজরুল সাহেব, উনি দ্রুত গতিতে ব্যবস্থা নিয়ে নিরপরাধ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে মুক্ত করার তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। স্বৈরাচারী সরকারের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের নিগৃহীত নেতারা, কর্মীরা বিগত এক বছরে যে সমস্ত মামলা রুজু করেছে, এখনো সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় নাই। শুধু আমি অফিসে বসে থাকবো আর লম্বা লম্বা বক্তব্য রাখবো, থানায় কি হচ্ছে না হচ্ছে, এইভাবে দেশ চলতে পারে না।
একজন মন্ত্রী বা একজনের সচিবের উচিত প্রত্যেক দিন প্রত্যেকটা থানার রিপোর্ট নেওয়া, কয়টা মামলা আছে, কয়টা মামলা তদন্ত শেষ হয়েছে, কয়টা মামলা চার্জশিট দেওয়া হয়েছে এবং বাকিগুলি কেন চার্জশিট দেওয়া হচ্ছে না, এটার কৈফিয়ত চাইতে হবে।
পুলিশ সার্জন বলছেন যে শেষ এটা প্রকাশ করবে না, বাইরে মাসের ১ তারিখে ২৫ টাকা শুভেচ্ছা বার্তা নিতে হবে।
সরকারের পক্ষ থেকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, এইভাবে একটা সরকার চলতে পারে না। এটা হলো আবুল হোসেন সরকার। আবুল হোসেন সরকার, আপনাদের অনেকের জন্ম হয় নাই, সকালে একজন প্রধানমন্ত্রী, বিকেলে একজন প্রধানমন্ত্রী, 1958-এ, তখন এটা বলতো আবুল হোসেন সরকার। বর্তমান সরকারও আবুল হোসেন সরকারের মতো কাজ করছে। এটা যেন না করে জনগণের সরকারের মতো কাজ করে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুততম সময়ের মধ্যে দুর্নীতিবাজ দেশদ্রোহীদের খুঁজে বের করতে হবে। এখনো দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তাদের কর্মের পরিধি আরো বৃদ্ধি করতে হবে। শোনা যাচ্ছে, পত্র পত্রিকায় আমরা দেখেছি, দেশদ্রোহী আওয়ামী লীগের বিপুল সংখ্যক সদস্য শেষ পর্যন্ত তাদের পিত্রালয় ভারতে আশ্রয় গ্রহণ করেছে। কলকাতা সহ ভারতের বিভিন্ন জায়গায় তারা ভারতের সক্রিয় সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে আওয়ামী লীগের অফিস প্রতিষ্ঠা করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশকে ধ্বংস করার কাজে তারা লিপ্ত হয়েছে। অন্যদিকে ভারত সরকার বলে আমরা বাংলাদেশের বন্ধু এবং সুপ্রতিবেশী, সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান ভারত সরকার বাংলাদেশের বন্ধু নয়, বরং দেশদ্রোহীদের বন্ধু এবং এর পরিণাম তাদের জন্য শুভ হবে না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারকে আরো তৎপর থাকতে হবে। সাধারণ মানুষেরা কষ্টে আছে, উপার্জন হ্রাস পাচ্ছে, বেকার সমস্যা বৃদ্ধি পেয়েছে, অনেকে চাকরিচ্যুত হচ্ছে। পরে আমি আসতেছি এই ব্যাপারে, কারণ হাসিনার মদতপুষ্ট বড় বড় কয়েকজন ব্যবসায়ী এখনো ধরা ছোঁয়ার বাইরে। আমি আগেই বলেছি এই প্রশ্নটা, এই কথাটা, যথাশীঘ্রই সম্ভব তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় দ্রব্যমূল্যে কখনো স্থিতিশীলতা আসবে না। এছাড়াও বিভিন্ন পৌরসভায় চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে বদলির আদেশ অমানবিক। চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বর্তমানে যে বেতন পায় তাতে তাদের সংসার চালিয়ে নিতে কষ্ট হয়। সেই জায়গায় তারা নিজ বাড়িতে থেকে চাকরি করতে না পারলে তাদের পক্ষে দুই জায়গায় ব্যয় নির্বাহ করা সম্ভব হবে না। অনতি বিলম্বে এটা বন্ধ করা উচিত। চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বদলি করাটা জনগণের উপকারের পরিবর্তে আমি মনে করি জনগণকে জুলুম করা হচ্ছে।
অনতিবিলম্বে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত বন্ধ করা উচিত। বরং দুর্নীতিগুলি এই ব্যাপারে জরুরি ভিত্তিতে যে সমস্ত ওষুধ পাওয়া যাচ্ছে না সেগুলি বিদেশ থেকে আনার ব্যবস্থা গ্রহণ করবেন। বিভিন্ন বেসরকারি ব্যাংক বিভিন্ন অজুহাতে তাদের কর্মকর্তা কর্মচারীদেরকে বের করে দিচ্ছে। যেমন এস আলম, তিনি হয়তো 24 বিলিয়ন বা 30 বিলিয়ন টাকা নিয়ে বিদেশে পলাইয়ে গেছে। কর্মচারীদের তো এত দোষ নাই, যদি দোষ থাকে তাদের বিরুদ্ধে এনকোয়ারি করেন, এনকোয়ারি করে তাদেরকে বরখাস্ত করেন, জেলে দেন, কারো কোনো আপত্তি। বিগত এক বছরে কতজন নতুন চাকরি পেয়েছে, কতজনকে ব্যাংক, বিগত এক বছরে কতজন নতুন চাকরি পেয়েছে, কতজনকে ব্যাংক থেকে বের করে দিয়েছে এবং দিচ্ছে, এই ব্যাপারে আমরা যে কয়েকদিনের জন্য আসছি মজা করে নি, এটা মজা করার জায়গা না। আপনারা মনে করছেন হয়তো জনগণ কিছু করবে না, কিন্তু আল্লাহর শাস্তি থেকে আপনারা কখনো মুক্ত হবেন না। আমি এই মঞ্চে বহুবার বলেছি, যেটা আইন সেগুলি মেনে জনগণের উপকারে কাজ করতে হবে। শুধু অফিসে গেলাম, মজা করলাম, আত্মীয় স্বজনদেরকে সুযোগ সুবিধা দিলাম, নিজের ছেলে মেয়েদেরকে ব্যবসা বাণিজ্য দিলাম, এটা কিন্তু উপদেষ্টাদের লক্ষ্য না। আমরা আশা করব উপদেষ্টারাও সঠিকভাবে তাদের দায়িত্বগুলি পালন করে দেশবাসীকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবেন। আত্মত্যাগ করে রাস্তায় ছিলাম, এই নির্বাচনটা যেন সুষ্ঠু হয় সেটা নিয়ে আমরা কাজ করি। নির্বাচন ব্যাহত হয় এই ধরনের কোনো বক্তব্য রাখা, এটা হবে হাসিনাকে সাহায্য করার শামিল এবং হাসিনার দালাল হিসাবে আমরা চিহ্নিত হব।